একজনকে দিয়ে স্বাবলম্বী করে তোলা। তা আমি ইচ্ছা করলে এই টাকাটা কিন্তু চারজন পাঁচজনের মধ্যে দিতে পারতাম, কিন্তু দেখা গেল কারো উপকার হইতো না। তো আমি চাচ্ছি একজন স্বাবলম্বী হোক। একটা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম। সেটা হলো কি জানেন, যে দান করে সেই বোঝে দানের মর্ম, আর যে হচ্ছে এটা সহযোগিতা করে সেই বোঝে এটার মর্মটা কি। আর যারা দান করে না তারা কিন্তু বুঝবে না, তারা অযথাই কথা বলবে, ঠিক আছে? তো আমি হচ্ছে ওই এলাকায় কিছু গরিব অসহায় মানুষকে দেখি, দেখে আপনাদের ভিডিওতে কিছু কথা বলি যে আপনারা যদি পারেন এই গরিব অসহায় মানুষটাকে সাহায্য সহযোগিতা করেন। আমি কিন্তু বলি না যে এটা আপনাকে দিতেই হবে বাধ্যতামূলক। তো যার দয়া হয় মায়া হয় সে দেয়, যার দান করার ইচ্ছা থাকে সে দেয়। কিন্তু অনেকেই আমাকে প্রশ্নবিদ্ধ করে যে আপনি চান কেন? কেন ভাই, আমার চাইতে কি সমস্যা? একটা গরিব অসহায় মানুষের যদি উপকার হয়, একটা মানুষের যদি ভালো হয়, তাতে সমস্যা আছে কোনো? আমি তো মনে করি কোনো সমস্যা নেই। তো যাই হোক, ওইদিকে যাই না আর, তর্কে বহুদূর। কথায় বলে যারা জ্ঞান কম তারা তর্ক বেশি করে। আমি ওইদিকে যাচ্ছি না। এখন কথা হচ্ছে যে আমার এক আন্টি আমাকে কিছু টাকা দিছেন। টাকা দিয়ে বলছেন যে লুৎফর, তুমি দুইটা বা তিনটা ছাগল কিনে একটা গরিব অসহায় মানুষকে দিয়ে দিও, অথবা তোমার কাছে যেটা ভালো মনে হয় তুমি তাই করো। আমাকে এই কথাটা বলছে। তা আমি ইচ্ছে করলে কিন্তু এই টাকাটা মাদ্রাসায় দিতে পারতাম, মসজিদে দিতে পারতাম, কিন্তু দিলাম না। কেন দিলাম না জানেন? যেহেতু উনি বলছে যে গরিব অসহায় মানুষকে দিবেন, দিও, দিয়ে সে যেন দুইটা ছাগল অথবা তিনটা ছাগল কিনতে পারে, হ্যাঁ, বা তুমি নিজে কিনে দিতে পারলে আরও ভালো হইতো, এইভাবে আর কি বলছেন। পরে আবার এভাবে বলছেন যে তুমি যা করবা তাই ঠিক আছে, তুমি যেভাবে করে হয় ওভাবে করো। উনি আমাকে বিশ্বাস করে, ভালোবাসে, এতেই আমি ধন্য, আলহামদুলিল্লাহ। আসলে সেই বিশ্বাসের মর্যাদা আমাকে রাখতে হবে, এই জন্য আর কি ভিডিও করা। আমি ভিডিও করেই টাকাটা ওনাকে দিয়ে, মানে একজনকে দিব। এখন এই টাকাটা কাকে দিব আজকে, সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আমার ছোটো খালাকে দিব এই টাকাটা আমি। কারণ হলো কি, ছোটো খালায় বর্তমান পর্যায়ে অসহায়, একবারে অসহায় বলতে মানে বলা যায়। মেয়ে ঠিক আছে, মেয়ে কাজ করে, ইনকাম করে খায়, মেয়ে মনে করে ইনকাম করে সেটা খায়, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু তারপর মানুষের রোগ ব্যাধি থাকে, হাত খরচ থাকে, এগুলো কিন্তু থাকেই, সেটা কিন্তু তিনি পায় না।
তো যাই হোক, আবার আর একটা কথা হইলো যে খালা আমাকে বলছে যে বাবা তুমি যদি কিছু টাকা আমাকে মানে দিতে, আমি দুইটা ছাগল অথবা একটা গরু টরু কিনে পুষতে পারতাম, বসে থেকে লাভ কি, বসেই তো থাকি, এটা বলছিল অবশ্য। তো যাই হোক, বড় খালা মানে বড় খালার দায়িত্ব তো একজন নিছেই, বড় খালাকে মাসে মাসে কিছু করে দেয়। এখন ছোটো খালাকে যদি এই টাকাটা দেই আমি, কত টাকা আসছে সেটা আমি একটু পরেই বলি। এই টাকাটা এখন আমি যদি ছোটো খালাকে দেই, একটা গরু টরু যদি আর কিছু ভরায় কিনতে পারে, তাহলে সংসারটা একটু সচ্ছল হইল। তা আমাদের সমাজে কি আমরা দান করি কিভাবে জানেন? হ্যাঁ, একে 5 টাকা দেই, একে 10 টাকা দেই, একে এক, এইভাবে টাকা দান করি। এইটা দান করার নিয়ম না আমি মনে করি। এটা যে জাকাত আমরা যে দিই না, জাকাতও কিন্তু এভাবে দেয় না। জাকাত হচ্ছে যে একজনকে দিয়ে স্বাবলম্বী করে তোলা। তা আমি ইচ্ছে করলে এই টাকাটা কিন্তু 4 জন 5 জনের মধ্যে দিতে পারতাম, কিন্তু দেখা গেল কারো উপকার হইতো না। তো আমি চাচ্ছি একজন স্বাবলম্বী হোক, একটা পরিবার স্বাবলম্বী হোক। এই জন্য আর কি ছোটো খালাকে আমি সিলেক্ট করছি যে ছোটো খালার যেহেতু এখন খাওয়ার সমস্যা নাই, যেহেতু মাঝে খাওয়াইতেছে, মানে মনি খাওয়াইতেছে, তো ছোটো খালাকে এই টাকাটা দিলে এখন কাজে লাগবে, এখন এই টাকা নষ্ট হবে না। এই টাকাটা দিয়ে একটা গরু কিনলো, আর কিছু টাকা ভাড়া একটা গরু কিনলো, কেনার পরে এই গরুর থেকে যদি আস্তে আস্তে 2টা গরু হয়, 3টা গরু হয়, পরিবারটা স্বাবলম্বী হয়ে গেল। এই জন্য আর কি ছোটো খালাকে আমি সিলেক্ট করে রাখছি। তো এই হলো অবস্থা। যেহেতু দায়িত্ব আমার কাছেই দিছে, আমি ওনাকে ফোন দিয়ে বলছিলাম যে আমি কিন্তু এই কাজটা করতে চাই, আপনি কি বলেন? বলছে না তুমি যা করবা তাই। তো যাই দেখি কত টাকা আসছে, ছোটো খালাকে দিব আজকে, সেটা আর কি আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, গ্রামে মহিলারা তো গরু ছাগল এগুলো দিয়ে আয় উন্নতি করে, এটাই হচ্ছে প্রধান ওই যে মা ওইদিকে, মা কি করো, কাম করো? হ্যাঁ চা মা গো চা খাবে? ছোট খালা এটা এসো না, এটা গোনা কত গোনো।
বিসমিল্লাহ। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭।
কতটাই?
17।
17 কি?
17,000।
17,000।
হ্যাঁ।
এখন কথা হইলো, শোনো, আমাকে এক আন্টি, হ্যাঁ, টেটা দিয়ে কইছে যে তুমি ছাগল কিনে দিও কাউকে।
হুম। হ্যাঁ।
তা পরে আবার ফির কইছে যে তুমি যেটা ভালো মনে করো তাই করো। হ্যাঁ, তা আমি মনে মনে চিন্তা করলাম যে পরিবার একটা হয়ে তুলে দেওয়া ভালো, যে বা মাঝে কাম হইতেছে তোমার পেটের ভাত হইতেছে।
হুম। হুম।
কি খারাপ করছি?
কাম হতেছে একটা হাউস কোনখানে জমা নাই।
আচ্ছা যাই হোক, জমা হোক আর না হোক, পেটের ভাত তো হয়, সংসার তো চলে, সংসার তো চলে।
হ্যাঁ। হ্যাঁ চলে।
তা এখন চিন্তা করলাম যে না, তুমি তো বসেই থাকো, তা এইটা দিয়ে আর কিছু টাকা ভরে আর কিছু ভরাইবে, মাঝে তা কত খরচ করা বাদ দিয়ে কবে যে হুনতে কিছু আর ভরা
হ্যাঁ। হুম। 1500 করে জমা থুইছি।
তো জমা থুয়ে থুয়ে তুমি একটা গরুর বাচ্চা বাছুর কিনো,
তাছাড়া ওই কামি হরা লাগবে,
গরু বাছুর কিনে আমি যেটা কই একটা বাছুর কিনে, হ্যাঁ, তুমি মনে হয় ওই বাছুর দিয়ে তোমার আয় উন্নতি শুরু করো।
তাই হরা লাগবে না, এটা ভালো কাম, এটাই ভালো।
না খারাপ করলাম? হ্যাঁ,
ছোট্ট একটা যদি বাছুর আনা যায়,
আমি কিন্তু এটা একটা মানসিক দিবার পেলাম নি, 1-2 হাজার হোক 4 হাজার, কিন্তু উপকার কারোই হলেন না,
মানে আমার হইলেন না, তার হইলেন না, কারোর না।
কারোই না। তাই এখন সেই চিন্তা করে দেখলাম যে তোমার পরিবারটা যেহেতু আগিয়েতেছে, যেহেতু আগিয়েতেছে,
হ্যাঁ, পরিবারের বাচ্চা তো হইতেছে,
পেটে ভাত হইতেছে, আর একটা গরু আছে, তা আর একটা তুমি যদি কেনো তাহলে আস্তে আস্তে এখান থেকে কিছু টাকা জমা হয়ে তো একটা জায়গা জমি কিনবে পাবে।
একটা বাছুর কিনবে খালি, ওই বাছুর দিয়ে বড় হলে তার ফাটখান যদি একটা হয়।
হ্যাঁ, হ্যাঁ, এইটা হলো বুদ্ধি।
হ্যাঁ,
তা আমি ওই অনেক চিন্তা ভাবনা হয়ে তোমাকে এটা একটা আমি মনে মনে ভাবছি যে আজকে ছোটো খালাহি দিব এটা একটা, বুঝছো আমার কথা তুমি বুঝছো? আর এটা আমার এক আন্টি দিছে, তা দোয়া হইল নামাজ।
দোয়া হরি আল্লাহর কাছে কই, আল্লাহ যেন তার জন্য আমার মতো গরিবের জন্য আরো দিয়ে বের করে, তার জন্য আল্লাহ যেন তৌফিক দান করে, দেওয়ার মতন যেন আরো ই দেয়, তার জন্য শরীর সম্বন্ধ ভালো হয় আল্লাহ।
হ্যাঁ
কুতুরিটি হ্যাঁ,
হুম।
হ্যাঁ, 17,000
কুতুরিটি হ্যাঁ, তো মেলা।
17,000।
মেলা দিছে না,
হুম।
হ্যাঁ,
আর কিছু ভরালে কিন্তু একটা গরুর বাছুর হবো।
1000 টাকা কেউ দেয় নাই, আর 17,000 টাকা দিচ্ছে, 20,000 টাকা দিচ্ছে আমগুলো,
না খায়
হুম,
মেলা টাকা দিচ্ছে, এক টাকাও কেউ দেয় না।
পড়ে থাকলে গ্রামে একটা হেও দেয় না কেউ।
আচ্ছা তো ঠিক আছে, যাও গা। হ্যাঁ,
আচ্ছা, ওই কাম হনমু বাবা,
দোয়া দোয়া হারা নাকবো, টাকা পয়সা দিতেছে না তাদের জন্য দোয়া হারা
ওটা এটা নামাজ পড়বে
দোয়া হরমু না আর মন থেকে এমনি দোয়া আসে, চেহারা হাতে হলে মন থেকে এমনি দোয়া আসে।
নাকবো।
এখন এটা পায় কি খুশি না বেজার কও?
খুশি মানে সেই খুশি, সেই খুশি।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমার জীবন আমার কেউ একটা দেয় না। যে মা আমার জন্য টাকা দিয়ে বেড়াচ্ছে তাকে আমি অনেক দোয়া দিব।
আচ্ছা চিন্তা করার দরকার নাই, এখন নামাজ পড়ে দোয়া হইল, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আচ্ছা, মা বলে চা বানাবো, চা খাওয়া দেখা যাও।
তাহলে ওই যে আর কিছু ভরায় বাছুর কিনো।
একটু পাঁচও কিলো।
হ্যাঁ, টিয়া নষ্ট করার দরকার নেই। মনিক কবে মাঝে যা কামাই হরে হুনতে অল্প খায়া কিছু কিছু জমা হরো, খালি খালি হবো না। তোমার খাওয়ার জন্যই তো আমি টিয়া দিনি, খালি ইয়া দিনি, ওই যে কামড় ধরে দিনি। মাসে 15,000 পায়, ওখান থেকে 10,000 খায়, 5,000 জমা তুই এ ভরে ইয়া কেন নাকবো, বুঝ নাই?
বাইরের মা খালারা আসলে মানুষের দোয়া হয়।
আবার যুক্ত হয়ে গেলাম, নামাজ পড়ে আসলাম তো, আসরের নামাজ শেষ করে একটু গল্প করতে করতে আসলাম। তো যাই হোক, যেটা কথা বলছিলাম সেটা হলো যে আমরা যা কিছু করব অবশ্যই সাধ্য অনুযায়ী করব, সাধ্যের বাইরে কেউ যাব না। এটা হচ্ছে আসল কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা কেউকে নিয়ে হিংসা করব না। একজন মানুষ ভালো চলতেছে তাকে নিয়ে আমরা হিংসা পরে মরতেছি, একজন মানুষ খারাপ চলতেছে তাকে নিয়েও আবার হিংসা করতেছি, এটা করা ঠিক হবে না। আমার মনে করেন যে বাড়ি পাঁচতলা হয়েছে, কথা একটা, আমার পাশের বাড়িও পাঁচতলা হইল, আমার তো কোনো ক্ষতি নেই। আমার কোনো ক্ষতি আছে? বরঞ্চ আমার লাভ আছে। পাশের বাড়ি যদি পাঁচতলা হয়, আমার বাড়িতে খাবার না থাকলে তার বাড়ি থেকে একটু আমি খাইতে পারবো। আমি আমার মনোভাব এইটা যে আমার ডানের বাড়ি ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার বামের বাড়ি ভালো থাকলে আমি ভালো থাকবো, এটা হচ্ছে আমার চিন্তাধারা। এখন আর যদি আমার বামের বাড়িটাকে হিংসাত্মক করলাম, ডানের বাড়িকে হিংসা করলাম, করে ওদেরকে ডাবায় রেখে আমি সব কিছু করলাম, এইটা কোনো মানবতার কাজ হতে পারে না আমার মনে হয়। যেটা আর কি, আমি এই শিক্ষা শিক্ষিত হতে পারিনি যে আমি অন্যকে কষ্ট দিয়ে, অন্যকে ক্ষতি করে, অন্যকে ডাবায় রেখে আমি সব কিছু করবো না। এই শিক্ষা শিক্ষিত আমি হইনি। আমার শিক্ষা এটাই, সবাই সমান থাকবে, কেউ কষ্ট পাবে না। তো ভালো থাকবেন আর Lr Agro র সঙ্গে থাকবেন। Lr Agro video কেমন হইলে জানাবেন। আর খালার জন্য সবাই দোয়া করবেন যাতে খালা ভবিষ্যতে কিছু একটা করতে পারে, অন্তপক্ষে মানে শেষ বয়সে এসেও তারা যেন ভালো থাকতে পারে। আল্লাহ হাফেজ।